শ্রীমা সারদা দেবী যখন কাশীতে শ্রীযুক্ত কিরণ দত্তের বাড়িতে, তখন স্বামী ব্রহ্মানন্দজি মহারাজ কাশী সেবাশ্রম থেকে গিয়ে মায়ের খোঁজ খবর নিতেন। সময়টা বাংলার তেরোশো উনিশের পৌষ মাসের একদিন। মহারাজ এসে কিরণবাবুর বাড়ির নিচের উঠোনে দাঁড়িয়েছেন। এমন সময় ওপরের বারান্দা থেকে পূজনীয়া গোলাপ মা হঠাৎ মহারাজকে বলছেন, রাখাল, মা জিজ্ঞেস করছেন আগে শক্তি পূজা করতে হয় কেন? শুনে মহারাজ সহাস্যে বলছেন, মার কাছে যে ব্রহ্মজ্ঞানের চাবি, মা কৃপা করে চাবি দিয়ে দোর না খুললে যে আর উপায় নেই। শুধু এই কথাই নয়, সঙ্গে সঙ্গে মহারাজ আপন মনে গানও ধরলেন, শঙ্করী চরণে মন মগ্ন হয়ে রও রে, মগ্ন হয়ে রও রে, সব যন্ত্রণা এড়াও রে, শঙ্করী চরণে মন মগ্ন হয়ে রও রে। এই গান আজ বিখ্যাত। সেদিন সেই গান গাইতে গাইতে মহারাজ বালকভাবে বিভোর হয়ে তালে তালে নৃত্য করতে শুরু করেছিলেন। শ্রীমা ও অন্যান্য সকলে আনন্দে বিস্ময়ে রাখাল রাজের সে খেলা দেখতে থাকলেন। গান শেষ হতে ব্রহ্মানন্দজি আত্মমগ্নভাবে হো হো করে হাসতে হাসতে জোরে জোরে পা চালিয়ে বেরিয়ে গেলেন। তখন তিনি যে কোন ভাব রাজ্যে তা কে বলবে? আর একবার মহারাজ কন্যাকুমারী গেছেন। মন্দিরে কোষ্ঠী পাথরে খোদাই করা জগন্মাতার বালিকা মূর্তি। মহারাজ একেবারে এক সপ্তাহ ধরে রোজ মনের আনন্দে দিনের বিভিন্ন সময় দেবী দর্শন করতেন। মায়ের সেই শ্বেতচন্দনে চর্চিত অঙ্গরাগ আর তাঁর আনন্দময়ী রূপ দেখে তিনি একেবারে বিহ্বল হয়ে পড়তেন। সারাটা দিন মহারাজ এক গভীর ভাবের মধ্যে কাটাতেন। সন্ধেবেলায় বিগ্রহের সামনে দাঁড়িয়ে অল্প কিছুক্ষণ জপ করেই তিনি ভাবাবিষ্ট হয়ে পড়তেন। তখন তার ভেতর একটা দিব্য বালক ভাব ফুটে উঠত। একটা বাচ্চা ছেলের মতো তিনি তখন জগন্মাতার সঙ্গে কথা বলতে থাকতেন। পরে মাদ্রাজে ফিরে মহারাজ বলেছিলেন, কন্যাকুমারীতে আমার ভিতরটা যেন হাসিতে ফেটে পড়ছিল। আট দশ বছরের মেয়ে খিলখিল করে হাসছে। ভারী সুন্দর মূর্তি, অপূর্ব, জীবন্ত।